হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Our family লাইফস্টাইলে তোমাদের welcome. তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে স্বাগত। তো দেখতে পাচ্ছ গাইস, আমি একটু রেডি হচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে রেডি হচ্ছি, কারণ আমি এখন যাব আমার ছোটো মাকে দেখতে। তোমরা সকলেই জানো আমার ছোটো মা হসপিটালে ভর্তি, আর অনেকটাই বাড়াবাড়ি হয়ে গেছে। মা বাবা সবাই মিলে চেষ্টা করেছে যাতে প্রাইভেটে চিকিৎসা করে সুস্থ হয়ে যায়, কিন্তু প্রাইভেটে চিকিৎসা করে সুস্থ হলো না। শেষ পর্যন্ত ডাক্তারবাবু রায় দিয়ে দিল যে ওকে হসপিটালে ভর্তি করতেই হবে। সেই কারণে হসপিটালে ভর্তি অ্যাডমিট করা হয়েছে। তো আমি কয়েকদিন হলো যাইনি, তো আজকে বড্ড মনটা খারাপ করছে, না গেলে নয়, আর না গেলে নয় না, যেতে আমাকে হবেই, কারণ এটা আমার অন্য কেউ না, এটা আমার ছোটো মা বলে কথা। ওদের আর কে আছে বলো আমি ছাড়া? আমি যদি ওদের পাশে না গিয়ে দাঁড়াই কে আছে? তো গাইস আমি ঝটপট করে রেডি হয়ে যাই, রেডি হয়ে বেরিয়ে পড়ি। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। অলরেডি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো তোমাদের দাদা ভাই আর আমি, ছেলে দুটোকে বাড়িতে রেখে এসেছি। জানো ছেলে দুটোরও অসুস্থ, কিন্তু এদিকে ছোটো মা অসুস্থ, কয়েকদিন ধরে ভর্তি হয়েছে, দেখতে যাওয়া হয়নি। আজকে আর কি ভালো লাগে বলো? তো গাইস চলো আমি যাই এবার হসপিটালে রওনা দিই। আর এই দিকে দেখো আমি মাস্ক আর ওড়না মাথায় দিয়ে দিয়েছি, আর ফুলহাতা গেঞ্জি পরেছি, কারণ তোমরা জানো শরৎকাল, আমার খুব অসুবিধা হয় নিজের সেফটি নিজের কাছে, কারণ এখন যদি শরীর খারাপে পড়ে যায় দুজনকে কে দেখবে বলো? আবার মা আছে ওখানে, জানো তো। চলো গাইস দেখো। তারপরেই তোমাদের দাদাভাই কোনা হাই রোডে দাঁড়িয়ে পড়লো, কি কিনতে না বিমল কিনতে, বলছে চেবাতে চেবাতে গেলে নাকি খুব ভালো লাগে তার। তো গাইস তাড়াতাড়ি করে নাও। তো গাইস আমি ফাইনালি চলে এসেছি আমার ছোটো মায়ের কাছে। দেখতে পাচ্ছ মুখটা ওর আঠালো আঠালো হয়ে গেছে, আর মুখটা দেখো একটুখানি হয়ে গেছে, আর এত পরিমাণে ও শক্ত, ওকে কেউ দমাতে পারে না। ওই বলো সিরিঞ্জ দিয়ে মানে সেলাইন টানা, ইঞ্জেকশান নিয়ে আর সবটাই নিচ্ছে, সিস্টাররাও ধন্য ধন্য করছে। আর দেখো মুখটা একটুখানি হয়ে গেছে, আমারই ভালো লাগছে না ওকে দেখে, এত মনটা খারাপ লাগছে না কি বলবো তোমাদের বলে আমি বোঝাতে পারছি না। আর ফাইনালি ওকে দেখে আমি কেঁদেই ফেললাম, আর ও আমাকে দেখে কেঁদে ফেললো। কিছু করার নেই, তোমাদের দাদাভাই আমাকে বকাবকি করছে যে কাঁদছো কেন মাম্পি, কেঁদো না, তাহলে ও কাঁদবে। আর এত ঠোঁটটা ফেটেছে, আমাকে দিয়েছে বোরোলিন খুলতে, আমার দ্বারা কি সেটাও হয় না? ওর পিসাকে বাধ্য হয়ে বললাম খোলো। তারপরে হসপিটাল থেকে ছোটো মাকে দেখে বাড়িতে চলে এসেছি, এসে একটু গল্প করতে বসলাম। আর আমাদের বড় মা কী করেছে, চা করে দিয়েছে তার পিসাকে, পিসা এবার চা খাবে। এইদিকে চলে এসেছে আমাদের চ্যাম্পকে দেখেছো তো? আর বললাম যে কি রান্না করেছিস, এই গল্পই হচ্ছে। তো গাইস চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আবার কি করি দেখো। গাইস তারপরে দেখতে পাচ্ছ আমি আটা মাখতে বসে পড়েছি। বললাম যে তাড়াতাড়ি আমাকে আটাটা দিয়ে একটু মেখে যায়, তাও দুদিনের তো হয়ে যাবে বলো। আর একার হাতে মেয়েটা সমস্ত কাজকর্ম করছে। আজকে চিকেন করেছে, চিকেনটাও ভালোই করে কিন্তু মিথ্যে কথা বলবো না। তো গাইস এবার তাড়াতাড়ি করে আটা মেখে বাড়ির দিকে যেতে হবে।
তাই তো
তো দেখো গাইস, আমি রেডি হয়ে যাচ্ছি, আমি আবার বাড়ির দিকে রওনা দেবো। আর তোমরা কিন্তু সবাই প্রে করো যাতে আমার ছোটো মা তাড়াতাড়ি করে ভালো হয়ে গিয়ে বাড়িতে সুস্থ হয়ে চলে আসুক। আর আজকের মতন ভিডিওটা এগালাম না, টাটা, গুড নাইট।